যে কোনো রান্নাতেই একটু নতুনত্ব আনলেই কিন্তু রান্নার টেস্টও বদলে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আজকে আমি ডিমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো খুব সহজ একটা রেসিপি, তো যেটার জন্য আমার দরকার ডিম। প্রথমেই ডিমগুলোকে দেখো একটা বাটির মধ্যে ভেঙে নিচ্ছি। এখানে 4টে ডিম আমি নিয়েছি। এরপরে এর মধ্যে স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। তো সব কিছু দিয়ে ডিমটাকে কিন্তু ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। তো এখানে লঙ্কার পরিমাণটা তোমাদের ইচ্ছে মতো বাড়াতে পারো বা কমাতে পারো বা স্কিপ করতে পারো। তো এখানে একটা থালার মধ্যে ভালো করে আমি একটু তেল মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে ডিমের ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা পাত্রে মানে প্যানের মধ্যে একটু জল বসিয়েছি, তো জলটা গরম হয়েছে। এই অবস্থায় আমি ওই থালাটা খুব সাবধানে এই প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এটাকে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ কিছুক্ষণ রাখলেই কিন্তু ডিমটা ভাপে তৈরি হয়ে যাবে। তো ওইদিকে দেখো কি সুন্দর ফুলে উঠেছিল, তবে ঢাকনা খোলার সাথে সাথে কিন্তু এটা নেমে গেছে। তো যাই হোক, এবার খুব সাবধানে নামিয়ে এটাকে একটু ঠান্ডা করে আমি এখানে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। তো দেখো এইভাবে কিন্তু ডিমের পিসগুলোকে কেটে নেব আর ছুরির সাহায্যে কিন্তু থালার থেকে একটু তুলে নেব। তো দেখো হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর লাগছে। তো এরপরে যাব মেন রান্নাতে। প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে প্রথমেই যেটা দেবো রসুন আর আদা কুচি। রসুন আর আদাটাকে একটু কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু এটাকে একটু ভেজে নিতে হবে। তো একটু সময় নিয়ে রসুন আর আদাটাকে একটু ভেজে নেব। নেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। তো এখানে আমি লম্বা করে কেটেছি, তোমাদের ইচ্ছে মতো শেপে কাটতে পারো। এবার হাই ফ্লেমে দিয়ে এটাকে একটু ভেজে নেবো। বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে একটু সবজিটা ভেজে নেবার পরে এর মধ্যে স্বাদ মতো নুন, একটু চিনি দিয়ে দেবো। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, তার সাথে বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অবশ্যই কাঁচা লঙ্কাটা বুঝে দেবে। দেওয়ার পরে আবারও কিন্তু আমি এটাকে সবজির সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দেখো টমেটো সস দিয়ে দিলাম, বেশ কিছুটা সয়া সস দিয়ে দিচ্ছি আর একটু দিয়ে দেবো ভিনিগার। দেওয়ার পরেও কিন্তু আবারও আমি ভালো করে সব কিছু সবজির সাথে আমি মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল যাবে না, পরিমাণ মতো জল দেওয়ার পরে একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে একটু কর্নফ্লোর আমি গুলে নিলাম এটার মধ্যে এক চামচ মতো নিয়ে কর্নফ্লোর গোলা জলটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো গ্যাসটা কিন্তু এই মুহূর্তে আমি একটু হাই ফ্লেমে দিয়ে রেখেছি। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে যে ডিমের যে ভাপা টুকরোগুলো ছিল সেগুলোই দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে মিশিয়ে এটাকে জাস্ট ঢাকা দিয়ে আমি রেখে দেবো মোটামুটি 1 থেকে 2 মিনিট, তাহলে কিন্তু রান্নাটা তৈরি হয়ে যাবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করো, খুব সহজ একটা রেসিপি। আর কেমন লাগলো জানাতে ভুলো না। এই ধরনের অনেক রেসিপি কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, দেখে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজেতেও কিন্তু এই ধরনের অনেক রেসিপি পেয়ে যাবে। অবশ্যই কিন্তু ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা।